এই ছেপি বুনি, আয় তো, আয় তো, মোক কি কামড়াইছে, আয় তো। দেখ তো, আসক, আয়, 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 শুভ।
কি কামড়াইছে, কি কামড়াইছে?
দেখ তো কি বেলা কামড়াইল মোক।
ভালো লাগে না?
না।
বিনি, ছেপি, কাকুনা আসো, আসো। সাপ কামড়াইছে।
কি হয়েছে, সাপ কামড়াইছে?
হ্যাঁ? এই যে কি বেলা কামড়াইল মোক, ঘাস কাটবা গেনু
তো। সাপ কামড়াইছে মনে হয়।
কি হয়েছে?
সাপ কামড়াইছে মনে হয়।
দড়ি, দড়ি, আর কি গামছাটা নিয়ে আয়। ওই, কি হয়েছে, কি হয়েছে?
এই যে কি বেলা কামড়াইল।
কি কামড়াইছে? সাপ কামড়াইছে না পোকা কামড়াইছে?
সাপ কামড়াইছে।
ওই না, ওই হসপিটালে নিয়ে চলো। ওই না, নুন নিয়ে আইসো রে, একটা নুন নিয়ে আইসো, নুন খিলাও, দেখো তো তিতা লাগেছে না কি লাগেছে না, নুন নিয়ে আইসো, নুন নিয়ে আইসো আগে তাড়াতাড়ি।
নাহলে যে ইয়া ঝাড়বে নে চলো। ওই যে মাহান
ওই, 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 বান্ধো তাড়াতাড়ি, ওই দড়ি নিয়ে আইসো রে, গামছা দিয়ে হবে না, চিকন দড়ি নিয়ে আইসো, চিকন দড়ি।
আশা দিদিমণি কইছে হসপিটাল নিয়ে যেতে, হসপিটাল
আশা দিদিমণির কথা শুনলে হবে না।
আশা দিদিমণির কথা শুনতে হবে।
এখন হসপিটালে দারুণ ভালো ব্যবস্থা হয়েছে, দিদিমণি সেদিন
না, আশা
দিদিমণি আগে থেকে ঝাড়ে আছে,
হ্যাঁ, মাহানের কাছে নিয়ে গেলে তাড়াতাড়ি ভালো হইবে। আশা দিদিমণির কথা শুনতে হবে।
পরে আগে
চলো, হসপিটালের কাছে ভালো হচ্ছে এখন।
হ্যাঁ, কাছে দিদিমণি কইছে দেখি কি শুনবে হবে, হাসপাতালে নিয়ে যাও,
আগে কবিরাজের তারপর
পরে।
না, না, হাসপাতালে নিয়ে যাও,
হাসপাতালে ভালো হবে, ভালো হয়।
চিকিৎসা শুরু করে দিবে।
কবিরাজের কাছে ঝাড়ে দিলে বিষটা তাড়াতাড়ি।
হসপিটালে কবিরাজের কাছে নিয়ে গেলে তাড়াতাড়ি বিষটা নামে দিবে।
চলো, বিষ ঝাড়ে দিবে, চলো।
আয়, মাহানের কাছে নিয়ে চলো রে, তাড়াতাড়ি বিষ ঝাড়া হয়ে যাবে।
হসপিটাল নিয়ে যেতে যেতে।
ওই শুভ, নয়তো কিবা বড় মানুষ। চলো, তাড়াতাড়ি।
যাই হোক, কিন্তু যদি কোনো কিছু হয়, আমার দায় দিতে পারবেন না।
বাইটাই কিছু নাই, মাহানের কাছে তাকে নিয়ে চলো, তাড়াতাড়ি বিষ ঝাড়ি দিবে, তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, বুঝতে হ্যাঁ, ঠিক আছে, নিয়ে
ঠিক আছে, চলো।
কইছিল যে হচ্ছে
হ্যাঁ, ওলা আশা দিদিমণির কথা বাদ দাও তো, ওলা ফালতু কথা। আমরা কইলে নিয়ে যাবো হবে, আমরা তো কুয়ার কথা কইবেই। আর আমরা তো আগে ছোট থেকে না বড় হচ্ছি, মাহানের ঠেলা ভালো হচ্ছি, আর আমার আশা দিদিমণির দুই দিনের কথা শুনে হাসপাতাল নিয়ে যাওয়া হবে।
ঠিক আছে, চলো। তাই হোক।
আগে ঝাড়ে নিয়ে আসি, তারপর।
পরে
ওলা কথা বাদ দাও তো, আগে রুগীটা ভালো হোক।
হ্যাঁ, চলো, চলো,
রুগীটা ভালো হোক।
চলো, হসপিটালে গেলেই ভালো হতো।
হসপিটালে পরে নিয়ে যাবে।
ওই শুভ, তো তাড়াতাড়ি, তাড়াতাড়ি যা, টোটোটা বের করা যা।
আরে হসপিটালে নিয়ে গেলেই ভালো হতো। ঝাড়ফুঁকের কাছে।
ওঝার কাছে নিয়ে
আমি এদেরকে সবাইকে একটা মিটিং করে তুলে ধরলাম, তবু এরা বুঝলো না। এরা সবাই ওই ওঝার কাছেই গেল। তাহলে দেখুন এরপরে কি হয়, এর দেখার আছে। চলো কাছে নিয়ে গেছে, এরপর কি হয় দেখা যাক।
ওই ঝাড়ি নিয়ে আসনি রে।
এই ঝাড়ি নিয়ে আসনি রে, কোল ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে,
ভালো হয়ে যাবে কোল।
বসা বসা বসা। এখন কেমন লাগছে? ভালো লাগছে?
বসো বসো।
সাপটা তো কেঙ্করে কামাল কয়েকদিন তুই ঘাস কাটবে
ঘাস কাটবে। কেমন লাগছে রে? ভাল লাগে না রে, মোক ভাল লাগে না রে।
ও
ওই দেখলু তাহলে বারবার করে কইনু যে হসপিটালে নিয়ে যাও,
দেখ,
হসপিটাল নিয়ে চলো। আশা দিদির কথা জীবনে ভুল হয় না।
সেটা তো ঠিক আছে, আমরা তো ছোট থেকে নাই জানি যে মাহানের কাছে নিয়ে গেলে ঝাড়ি তো নিয়ে আসে ঠিক হলো। এখন ভাল লাগলে কি করবো তাহলে হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
বড় মানসিক দেখাও যাও।
বড় মানসিক এখন কেউ নাই, সব পাথর আগে ওই শুভ যা তো দাদা টোটো বের করবা গো, তাহলে টোটো করে এখন আগে হাসপাতালে নিয়ে যাবে হবে, বুঝতে পারলি?
ঠিক আছে।
বারবার করে কয়ে গেল হসপিটালে
ওই ধরো ধরো ধরো, উঠো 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 উঠো,
চলো কইনি যে আগে হসপিটালে নিয়ে যাও। নিয়ে গেলে আর এখন করছেন
তো ছোট থেকে একটা ঝাড়ে ঝুড়ে আসছি, তো এখন কে জানে যার হবে না।
দিদিমণি তো কইলে যে হাসপাতালে এখন নিয়ে যাও, এখন
আগ জানলে পরে তো নিয়ে কেন হয়, আমার কাছে তো ভালো তো হবেই,
ভালো হবে না। এবার কইনি যে আগে যে দোষ দিয়া পারিবেন না, হাসপাতালে নিয়ে যাও।
আমি এখন শুভদের বাড়িতে যাচ্ছি। শুভর দিদাকে সাপে কামড়ানোর ফলে মারা গেছে। আমি খবরটি শুনে তাদের বাড়িতে একটু খোঁজ খবর নিতে যাচ্ছি এবং আমাদের সেন্টারে এনএম দিদিদেরকেও জানিয়েছি খবরটি। আর আমি যেহেতু ফিল্ডে আছি, আমি এমনিতে ওদের বাড়ি যেতাম। সবার বাড়িতেই এরকমভাবে আমি বলেছিলাম যে সাপে কামড়ের ফলে অবশ্যই যেন তারা হসপিটালে নিয়ে যায়, কিন্তু ওরা প্রথমত কেউ হসপিটাল নিয়ে যাবে, কেউ ওঝার কাছে নিয়ে যাবে, এরকম করতে করতে ওঝার কাছ থেকে নিয়ে আসে এবং তার দিদা অনেক অসুস্থ হওয়ার পর তারা হসপিটালে নিয়ে যায় এবং হসপিটালে নিয়ে গিয়ে ডাক্তারের করার তেমন কিছু ছিল না। তো চলুন তাহলে শুভদের বাড়িতে যাই। আরে রাখি,
হ্যাঁ বলো।
ওই কি হলো রে, কি শুনলাম? শোন, এখানে
এখানে আসো, এখানে আসো, বসো, এই যে বসে আছি, বসো এখানে।
দিদাকে বলে, দিদা বলে মারা গেছে শুনলাম।
হয় মারা গেছে।
হ্যাঁ, ওই যে কালকে সাপ কেটেছিল, তো আমরা তো প্রথমে হচ্ছে মাহানের কাছে নিয়ে গেছিলাম। যে আমরা তো জানি যে মাহানের কাছে নিয়ে গেলে ঝাড়া ফুঁক দিলে মনে হয় ভালো হয়ে যাবে। তো মাহানের কাছ থেকে নিয়ে এসে একটু সময় ভালো ছিল, তারপর ভালো লাগছে না ভালো লাগছে না বলছিল। তারপরে তো হাসপাতালে নিয়ে যাওয়া হলো, লেট হয়ে গেছে নিয়ে যেতে, তার জন্য তো মানে চিকিৎসা হতে দেরি হয়েছে, তার জন্য এরকম হলো।
তো আমি যে এখানে তোদেরকে কয়েকদিন আগে যে তোদেরকে বললাম যে তোরা এখন হসপিটালে মানে নিয়ে যা, সাপে কাটলে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাওয়ার দরকার।
আমরা বলছিলাম যে হাসপাতালে নিয়ে যাও,
তোরা প্রথমত কি করলি, ওঝার কাছে নিয়ে গেলি। হ্যাঁ, নিয়ে যাওয়ার ফলে সময়টা নষ্ট হয়ে গেল।
তো ভুল হয়েছে, আমরা গুরুত্ব দিইনি কথাটা।
হসপিটাল নিয়ে গেছিলিস?
হ্যাঁ, হসপিটালে নিয়ে গেছিলিস।
হ্যাঁ, নিয়ে যায়।
আমরা আগে বলেছিলাম আমরা দুজন, তো হসপিটাল নিয়ে চলো, আসলে দিদিমণির কথা জীবনে ভুল হবে না।
হ্যাঁ। হ্যাঁ, তো হসপিটাল নিয়ে যাসনি কেন?
ওদের কথা ওরা বললো কি ওঝার কাছে নিয়ে চলো তাড়াতাড়ি, তাহলে ভালো হয়ে যাবে।
তাহলে দেখ তো, তাহলে হসপিটাল যদি প্রথমে নিয়ে যেতিস সময়টা নষ্ট হতো না, তাহলে হসপিটাল নিয়ে গেলে ভালো হয়ে যেত হয়তো, হয়তো মানে যেতে হয়।
না,
বলেছিলাম আগেই।
বলেছিলাম আমাদের দোষ দিতে পারবে না, এখন আমরা বলে দিচ্ছি আমাদের দোষ দিতে পারবে না।
এইটা যেন আর কখনো ভুল হয় না। হ্যাঁ, কেন বলছি বলতো, প্রথমে যখন কামড়ালো তোরা ওঝার কাছে নিয়ে গেলি, ওঝা বের হলো, ঝাড়ফুঁক যা করার করলো, করার পর কি হলো, তোদের বাড়ি আসলি, আসার পর কি হলো, রুগীটা সুস্থ ছিল না অসুস্থ হয়ে যাচ্ছে?
অসুস্থ হয়ে পড়ছিল।
অসুস্থ, চোখ বন্ধ করে পড়ে গেল মাটিতে।
হ্যাঁ, তাহলে ওই অবস্থায় ওঝাটা কি করে ছাড়লো? ওঝা বললো না যে হসপিটালে নিয়ে যেতে হবে,
ওঝা তো বললো সুস্থ হয়ে যাবে।
ঠিক সুস্থ হয়ে যাবে।
সুস্থ হয়ে যাবে বললো।
হ্যাঁ।
তাহলে দেখ, এগুলো কথা বুঝতে হয় বাবা। তাহলে আর ডাক্তার কি করতে পড়াশোনা করে এত বড় ডাক্তার হয় বলতো?
বিজ্ঞানী।
অনেক কিছু চিকিৎসা আছে, উন্নত ধরনের চিকিৎসা হয়ে গেছে। এই জন্য এখন থেকে মানে সাপে কাটলে এই ভুলটা যেন আর কখনো কারো না হয়।
ঠিক আছে,
সাপে কাটলে সবার আগে হসপিটাল, কখনো ঝাড়ফুঁক ওঝার কথা ভাবার কোনো দরকার নেই। আমাদের সবাই মিলে একটা গ্রামের এসে আমরা সবাই মিলে এই জিনিসটা তুলে ধরেছি। আপনাদের যদি সবার ভালো লাগে, ওর নাম রাখি, এ বিনি, এ শুভ, সবাই মিলে একটা নাটকীয়ভাবে আমাদের সাপে কাটার একটা মানে রোল প্লে করলাম। জানি না আপনাদের কেমন লাগছে।
রোল প্লে করলাম,
যদি ভালো লাগে অবশ্যই Asha didir Diary-তে লাইক সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলে গিয়ে সব ভিডিও দেখে আসবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।